সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি বেগুন গাছ থেকে প্রচুর ফলন পেতে চান? তাহলে এই কাজটি করতে হবে বা এই দ্রবণটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে 10 লিটার পরিমাণ মাছ ধোয়া পানি নিয়ে নিতে হবে। আর এটি যে কোনো মাছ ধোয়া পানি হলেই হবে, অর্থাৎ ছোট থেকে বড় যে কোনো মাছ হলেই হবে। এবার এটিকে এভাবে গুলিয়ে নিতে হবে। আর এই মাছ ধোয়া পানিতে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, নাইট্রোজেন, আর এটি গাছের বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সহায়তা করে। পাশাপাশি এর সাথে আমরা কিছু পরিমাণ অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়েছি। আর এটিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী। এবার এটিকে এই দ্রবণের সাথে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলানো হয়ে গেলে এখন এই দ্রবণটি গাছে দেওয়ার পূর্বে প্রত্যেকটি গাছের গোড়ার মাটি এভাবে আলগা করে নিতে হবে। আলগা করে এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় দিতে হবে। এতে করে গাছ যেমন দ্রুত বৃদ্ধি পাবে, তেমনি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে অতি দ্রুত ফলন পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।